এসএসসির দাগি তালিকা নিয়ে কি বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শুনুন। দীর্ঘ আন্দোলন, বিক্ষোভ, অবস্থানের পরেও সঠিকভাবে দাগিদের তালিকা প্রকাশ করবে না বলে ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। শনিবারে স্কুল সার্ভিস কমিশনের তরফে আঠেরোশো চারজন দাগির তালিকাদের প্রকাশ করেছেন তারা। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য একথা তিনি আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন। রবিবার সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, এটা পূর্ণ তালিকা নয়। যদি ওরা পূর্ণ তালিকা প্রকাশ করে তাহলে দাগিদের সংখ্যা দাঁড়াবে সাত হাজার। যারা ঘুষ দিয়ে বিপথে চাকরি পেয়েছেন, সুপ্রিম কোর্টের তাড়ায় কোনো ক্রমে একটা তালিকা প্রকাশ করে দায় ঝেড়ে ফেলতে চেয়েছে স্কুল সার্ভিস কমিশন বলে দাবি করেন রাজ্যসভার সাংসদ। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও ইচ্ছাকৃতভাবে দেরি করা হচ্ছিল। এবার বাধ্য হয়ে একটি অসম্পূর্ণ তালিকা প্রকাশ করেছে বলে কমিশনের বিরুদ্ধে তোপ দাগেন তিনি। নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে শুরু থেকে প্রতিবাদ জানিয়ে আসছেন সিপিএমের এই পোড় খাওয়া নেতা। এপ্রিল মাসে আক্রমণের মুখেও পড়েন তিনি। এদিন রাজ্যের দুর্নীতি নিয়ে বক্তব্য রাখেন তিনি। পুরো প্রশাসনিক পরিকাঠামোটাই দুর্নীতিতে ভরে গেছে। স্বচ্ছভাবে নৈতিকতার কাজ করার কোনো মানসিকতা তাদের নেই। প্রশাসনের উচিত অভিভাবকদের মতো আচরণ করা, কিন্তু তারা একটি দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলের রক্ষক হয়ে গেছে। তিনি আরও বলেন, এই নিয়োগ প্রক্রিয়া আসল উদ্দেশ্য ছিল তৃণমূল ক্যাডারদের চাকরি দেওয়া। সেক্ষেত্রে আংশিকভাবে বিজেপি এবং রাজ্য সরকারের হাতে হাতে হাত মিলিয়ে দুর্নীতি করছে। উল্লেখ্য, শনিবার দিনভর অপেক্ষার পর রাত নটা নাগাদ অবশেষে ওয়েবসাইটে দাগিদের নামের তালিকা প্রকাশ করে এসএসসি। তালিকায় থাকা বহু নামের সঙ্গে তৃণমূলের যোগাযোগের হদিস মেলে। সামনে এসেছে রাজপুর সোনারপুর তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষের নাম, জলচকের অঞ্চল সভাপতি অজয় মাঝি, খানাকুলের দাপুটে নেতা বিভাস মালিক ও তার স্ত্রীর নাম রয়েছে বলে জানা গিয়েছে। এই নিয়ে বিজেপি সহ স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে তোপ দেগেছেন কেন্দ্রীয় কমিটি সুজন চক্রবর্তী। শাসক দলের তৃণমূলের বিরুদ্ধে তার সরাসরি কোপ। দাগি তৃণনেতা কারা, কে কত টাকা দিয়েছে আর কার কত টাকা নিয়েছে, লুটের টাকা ফেরত কবে হবে, কে তার উত্তর দেবে, এই নিয়ে তোপ দেগেছেন বিজেপি এবং সিপিএম। দর্শক, দেখার বিষয়, এই সমস্ত দাগি আসামি যারা, তারা যদি সত্যিকারের শাসক দলের কোনো নেতা নেত্রী হয়ে থাকে তাহলে তাদের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে না কেন? অবশ্যই আপনাদের সুচিন্তিত মত comment বক্সে comment করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।